হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে কি দুধ মালাইয়ের শর্ষে ইলিশ। আশা করি সবাই ভালো লাগবে। যে এখানে আমি কাঁচামরিচ, টমেটো, তারপরে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা নিয়েছি। এই যে মাছগুলো ধুয়ে সুন্দরভাবে রাখছি। এখানে আমি এক চিমটি হলুদ আর এক চিমটি লবণ মেখে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। মাছটাকে ভালোভাবে মেখে এক সাইডে রেখে এখন এখানে নিয়েছি সর্ষে বাটা, তারপর নিয়েছি টক দই। এখন রান্নায় চলে যাব। এখানে সর্ষের তেল দুই টেবিল চামচ নিয়েছি। এখানে সর্ষের তেল তেলটা দিলে বেশি ভালো হবে, যেহেতু এটা সর্ষে ইলিশ। আমার প্রচণ্ড সর্দি, ভয়েস দিতে কষ্ট হচ্ছে, কথাবার্তাগুলো ভেঙে যাচ্ছে। হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে যে এক টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। দু তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আবার চাইলে কাঁচামরিচটা সর্ষের সাথেও ব্লেন্ডার করে নেওয়া যায়। আমি এটা ব্লেন্ডার করে নিয়ে স্কিপ করছি আর কি, এমনিতে ফালি করে দিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করে দিতে পারেন। যে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছিলাম, এখানে এক টেবিল চামচ সর্ষে বাটা, যে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এটা ভালোভাবে ভেজে নিয়ে এখানে দিয়ে দিব দুই চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব এক চা চামচ জিরে গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখানে দুটোটাই মিক্স, তাই আমি এক চামচ করে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ।
একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে মেখে একটু করে পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। দুই মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব এটা। দুই মিনিট কষানোর পর যে দেখুন মশলাটা নিচে তেলটা উপরে কি সুন্দর চলে আসছে। মাছটা একে একে মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিব এক চা চামচ অনুযায়ী টক দই। এটা আমি বাসায় বসিয়েছিলাম দইটা, সেজন্য এরকম দেখাচ্ছে। এখন দিয়ে দিব একটা টমেটো কুচি করে মাঝখানে মাঝখানে করে দিয়ে দিয়ে মাছের ডিমগুলো পাশে দিয়ে দিয়ে দিব। দুই তিন মিনিট এটা ভালোভাবে কষানোর পর এখন দিয়ে দিব হাফ কাপ মতো তরল দুধ। দুধটা আমি আগে থেকে গরম করে রাখছিলাম। আর হ্যাঁ, এটা আমি দুধ মালাই সর্ষে ইলিশ বলছি কি জন্য, এখানে যে দুধটা দেওয়ার কারণ এটা হচ্ছে যে কি আমার আম্মুর হাতের রেসিপি। প্রায় সময় এভাবে রান্না করে অনেক মজা হয়, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করছি আর কি। আমার মাছটা হয়ে আসছে। হাফ কাপ মতো পানি দিয়ে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিব কুচি করা। আমি অফ ক্যামেরায় আর অল্প লবণ দিয়েছিলাম। যে মাছটা হয়ে আসছে সুন্দরভাবে। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে, বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।